নিঃশ্বাস নিতেও কষ্ট হয় ছোট্ট মোস্তাকিমের। সারাদিন বিছানায় শুয়ে থাকে আর অঝরেই ঝরে চোখের পানি। ব্যথায় কুঁকড়ে যাওয়া শরীরটা জুড়ে শুধু একটাই আকুতি, এই কষ্ট থেকে মুক্তি পেয়ে বাঁচতে চায় সে।
আমি বাঁচতে চাই, আমার জন্য সবাই দোয়া করেন।
চোখের সামনে সন্তানের এমন নিদারুণ কষ্ট দেখে অশ্রু ঝরে দুঃখিনী মায়েরও। টানা ৬ বছর ধরে চিকিৎসা করানো বাবদ শেষ করেছেন সব জমিজমা, তবুও সুস্থ হয়নি আদরের ছেলে মুস্তাকিম। একটি দুটি নয়, তার হার্টে রয়েছে ৫টি ছিদ্র, সেই সাথে রয়েছে শারীরিক নানান সমস্যা।
বাচ্চা হাঁটা চলাফেরা করতে পারে না, হাঁপায়, পুরো শরীর নীলবরণ হয়ে যায়। ওরও মন চায় খেলতে, কিন্তু ও খেলতে পারে না।
নীলফামারীর সৈয়দপুর উপজেলার প্রামাণিক পাড়ার রাজমিস্ত্রি হুমায়ুন কবির হারুন ও মোর্শেদা বেগম দম্পতির দ্বিতীয় সন্তান মোস্তাকিম। জন্মের ১০ মাস পর থেকেই অসুস্থ হয়ে পড়ে সে। জ্বর, কাশি ও শ্বাসকষ্ট ছিল তার নিত্যদিনের সঙ্গী। বিভিন্ন হাসপাতালে চিকিৎসা করালেও সুস্থতা মেলেনি মোস্তাকিমের। এক পর্যায়ে পরীক্ষা নিরীক্ষা শেষে জানা যায় তার হার্টে রয়েছে ৫টি ছিদ্র।
আমার বাচ্চার প্রায় 6 বছর ধরে চিকিৎসা করতেছি। বাচ্চার পিছনে যতগুলো আমাদের আর্থিক অবস্থা ছিল সব আমার সব বাচ্চার পিছনেতে শেষ। কিভাবে যে চলবো, বাচ্চার চিকিৎসা করবো না আর এক ছেলে লেখাপড়া করাবো না আমরা চলবো, মানে আমরা এমন পর্যায়ে পড়ে গেছি যে আমাদের কিছুই নাই এখন, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে।
মাত্র ৩৭০ টাকা হাজিরায় যেখানে সংসার চালানোই দায়, সেখানে বড় ছেলের পড়াশোনা আর অসুস্থ সন্তানের চিকিৎসা করানো অসম্ভব দরিদ্র বাবা হুমায়ুনের পক্ষে। ৩ মাসের মধ্যে করাতে হবে তার উন্নত চিকিৎসা, যার জন্য প্রয়োজন অন্তত ৫ লাখ টাকা।
রাজমিস্ত্রি কাজ করে আমি 370 টাকা হাজিরা পাই। আমার বড় ছেলের খরচা, আমার বাড়ির সাংসারিক খরচা, আবার মনে করো যে বাচ্চার ট্রিটমেন্ট করা, আমাদের এটার পক্ষে আমাদের সম্ভব হচ্ছে না।
এখন আমাদের একটাই আবেদন, সবকিছু মালিক আল্লাহ। আল্লাহ যদি আমার বাচ্চা যদি সুস্থতা কামনা করে, সবাই এলাকাবাসী দেশবাসী সবাই যদি আমার সহযোগিতা করে, তাইলে আমার বাচ্চার সাথে সাথে আমরা যে তিনটা জীবন আছি আমরাও বাঁচি।
স্বজন ও প্রতিবেশীরা জানান, তাদের সাধ্যমতো সাহায্য করেছেন তারা, তবে উন্নত চিকিৎসায় প্রয়োজন বিপুল অর্থ। তাই সমাজের বিত্তবান ও মানুষদের প্রতি সাহায্যের অনুরোধ জানান তারা।
আমার নাতি মানে অনেক দিন ধরে যাবত এই অসুখে, মানে হার্ট ফুটার অসুখ, মানে খুবই কষ্টে ভুগতেছে। ওর বাবা কিন্তু রাজমিস্ত্রি কাজ করে এবং তাতে দিন কুলায় না। আমারও যে আর্থিক অবস্থা খুবই শোচনীয়।
ডক্টর বলছে ইমিডিয়েটলি অপারেশন লাগবে, অপারেশন ছাড়া ওর আর কোনো ট্রিটমেন্ট নেই। তো এত ব্যয়বহুল খরচ করা এদের পরিবারের পক্ষে সম্ভব না। দিন আনে দিন খায়, কঠিন পরিস্থিতি, একবেলা খায় দুই বেলা না খেয়ে থাকে, এরকম অবস্থা। তো আমরা চাই সবাই, আমাদের গ্রামে হোক, গ্রাম শহর দেশে সবাই এগিয়ে আসুক, সবার সহযোগিতায় এই নিষ্পাপ একটা ছোট প্রাণ যেন বেঁচে যায়।